আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বইয়ের হচ্ছে একক কাজ এখানে। ওকে, এখানে কি বলা আছে, এখানে পাল্লা ও ওজন বটখারা ব্যবহার করে x plus six is equal to nine সমীকরণটির পরবর্তীত সমীকরণ বের করো এবং গুণ ভাগের বিধি নির্ণয় করতে বলছে। প্রথম ক নম্বর ম্যাথটা এখানে সলভ করবো, এখানে সমীকরণটির সাথে তিন যোগ করে এখানে। ওকে, তারপর ক নম্বর ম্যাথটা প্রথমত সলভ করবো, এখানে সমীকরণের সাথে কি এখানে তিন যোগ করে আমরা সলভ করবো প্রথমত। ওকে, এই ক নম্বর পাল্লা ও ওজন বটখারা ব্যবহার করে x plus six is equal to nine সমীকরণটির সাথে তিন যোগ করে সাম্যাবস্থায় এনে সমীকরণটির পরবর্তী সমীকরণ বের করি। এই ক্ষেত্রে এটা প্রতিটি ধনাত্মক সংখ্যার পাল্লা হচ্ছে আমাদের কি করলাম, এই যে সবুজ ধরনের ডটটা দিলাম এখানে। ওকে, একটা বৃত্ত বসাবো। তো আমাদের তো একটা এক্স ছিল এখানে এবং হচ্ছে আমাদের কি ছিল বলুন তো, ফোর ছিল, এক্স প্লাস সিক্স ছিল এখানে। এই যে চারটে দিলাম এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়। আর এই পাশে আমাদের কি ছিল বলুন তো, এখানে নাইন ছিল। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আগে থেকে এটা ছিল যে x plus six is equal nine. পরে আমি এদিকেও তিন যোগ করছি, দেখুন আমি এই যে এখানে এক করলাম, দুই করলাম, তিনটা যোগ করলাম, আবার এদিকেও তিন যোগ করছি, এক করলাম, দুই করলাম, তিন করলাম। ওকে, এই তিনটা যোগ করলাম। তার মানে যখন যোগ করবো তখন আমাদের গাণিতিক যে ধাপটা হবে এখানে x plus six is equal nine, তো এর সাথে আমি তিন যোগ করলাম এখানে, এখানেও তিন যোগ করলাম, তো ছয় আর তিনে নয় হবে এখানে, আর তিন আর নয় কত বারো হবে। তাহলে x plus nine equal to বারো। ওকে, তাই সমীকরণটি তিন যোগ করলে আমাদের পরবর্তী সমীকরণ হচ্ছে এটা হবে। এরপরে দেখুন আমাদের খ নম্বর বলছে সমীকরণটি থেকে তিন বিয়োগ করলে কত করলে, তিন বিয়োগ করলে, তো এখানে আগের মতো করে লিখবো যে এত এত বটখারা ব্যবহার করে x plus six is equal nine সমীকরণটি থেকে তিন বিয়োগ করে সাম্য অবস্থায় এনে সমীকরণটির পরবর্তী ব্যবহার করি। এই ক্ষেত্রে প্রতিটি ধনাত্মক সংখ্যার জন্য আমরা এখানে এই যে এই সবুজ ধরনের ডটটা ইউজ করব, আর ঋণাত্মক সংখ্যার জন্য আমাদের রেড কালারের এটা ইউজ করবো এখানে। ওকে, তো আগে থেকে আমাদের এক্স প্লাস সিক্স ছিল, দেখুন এই যে এক্স একটা আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, আবার এখানে তো নয় আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আর দেখুন এখানে মাইনাস থ্রি মানে কি তিনটা রেট, এই যে তিনটা রেট এখানে ইউজ করা হয়েছে। আবার দেখুন এখানে মাইনাস থ্রি মানে তিনটা রেট ইউজ করা হয়েছে এখানে। তো তিনটা যদি কাটা যায় তাহলে এর সাথে এটা কাটা যাবে, এর সাথে এটা কাটা যাবে, এর সাথে এটা কাটা যাবে। ওকে, তাহলে এখানে আমাদের তিন থাকবে। আবার এখানে দেখুন এর সাথে এটা কাটা যাবে, এর সাথে এটা কাটা যাবে এবং এর সাথে এটা কাটা যাবে, এখানে ছয় থাকবে এখানে। ওকে, আচ্ছা, তার মানে আমরা এখন যদি এক্স প্লাস সিক্স এর সাথে যদি কি তিন বিয়োগ করে দেই তাহলে আমাদের এখানেও তিন বিয়োগ করলাম, এখানেও তিন বিয়োগ করলাম, তাহলে এখান থেকে বাদ দিলে তিন থাকবে আর এখানে ছয় থাকবে এখানে। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। এরপর হচ্ছে গ নম্বরটা দেখুন এখানে যে ফোর দ্বারা গুণ করে, হ্যাঁ ফোর দ্বারা আমরা কি করবো এখানে গুণ করবো এখানে। তা আগের মতো করে লিখবেন যে পাল্লা ও ওজন বটখারা ব্যবহার করে এক্স প্লাস সিক্স এর সাথে আমরা কি করবো ফোর প্লাস ফোরটা গুণ করবো এখানে।
তো আমাদের দেখুন এখানে ভাই আমাদের এখানে এক্স প্লাস এক দুই তিন চার পাঁচ ছয়, এটা কিন্তু আমাদের ইনিশিয়াল স্টেজে ছিল। ওকে, এটাও আমাদের ইনিশিয়াল স্টেজে ছিল, আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয় কিন্তু আমাদের ইনিশিয়াল স্টেজে ছিল। আর এখানে আমাদের কি ফোর প্লাস এক্স ছিল ইনিশিয়াল স্টেজে। এরপরে যে চার দিয়ে গুণ করা হয়, চার দিয়ে গুণ করলে আমাদের কি বলতে এক্স প্লাস ফোর ইন্টু চার, তাহলে চারটে আমাদের এক্স প্লাস ফোর হবে না। তো আমাদের দেখুন একটা এক্স প্লাস ফোর, দুটো এক্স প্লাস ফোর, তিনটে এক্স প্লাস ফোর, চারটে এক্স প্লাস ফোর। আবার এখানে নয়ের সাথে চার গুণ করতে হবে এখানে, তাহলে একটা এক্স নাইন গুণন মানে একটা নয়, দুটা নয়, তিনটা নয়, চারটে নয়। ওকে, তো এখন এই কাজটা আমরা এখানে মোটামুটি করলাম এখানে যে চার দ্বারা গুণ করে আমাদের এক্স প্লাস সিক্স এর সাথে করবো কিনা, এখানেও এক্স প্লাস সিক্স এর সাথে চার দ্বারা গুণ হবে, আবার নয়ের সাথেও চার দ্বারা গুণ হবে। তার মানে এই যে ফোর এক্স গুণ হবে চার ছয় চব্বিশ হবে এখানে, আর এখানে চার নং ছত্রিশ এখানে। ওকে, সমীকরণটি চার দ্বারা গুণ করে পরবর্তী সমীকরণ হচ্ছে আমাদের four x plus twenty four is equal to thirty six. এবার হচ্ছে দুই দিয়ে ভাগ করার কথা বলছে এখানে। ওকে, কি করছে, দুই দিয়ে ভাগ করার কথা বলছে। তো এখানে এই যে আমরা এখানে জাস্ট করবো কি দুই দিয়ে ভাগ করবো, করে দেখি কেমন হয়। তার মানে দেখুন এখানে আগে আমাদের এক্স ছিল, এক্সটাকে আমি দুই দিয়ে ভাগ করলাম, তাহলে এক্স বাই টু হবে এখানে। আর আমাদের আগে ছিল ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তো তিন হবে কিন্তু, তাই না? আচ্ছা, আবার এখানে দেখুন এখানে আমি যে নয়কে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের কিন্তু ফোর পয়েন্ট ফাইভ হবে। এই যে আমাদের চারটা আছে এখানে আর একটা অর্ধেক আছে, দেখুন আমাদের একটা অর্ধেক কিন্তু এদিকে চলে গেছে। হুম, এটা এভাবে দেখাইছে। এটাকে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে এক্স প্লাস সিক্স কে দুই দিয়ে ভাগ করবো আর নয়কে দুই দিয়ে ভাগ করবো। এখন এই এক্স প্লাস সিক্সকে যদি দুই দিয়ে ভাগ করেন তাহলে কি হবে, এই এক্স এর নিচেও দুই হবে এখানে, আবার এখানে ছয়ের নিচেও দুই হবে। তো এক্স এর নিচে দুই হলে তো এক্স বাই টু আর ছয়ের নিচে হলে তিন হবে এখানে। ওকে, তার মানে যে এক্স বাই টু আর ছয় মানে তিন হবে, আর নয় বাই দুই আছে এখানে। এটাই মোটামুটি অ্যান্সার এখানে এক্স বাই টু, তারপর এখানে কত plus three is equal to nine by two এখানে। তো একটা সমীকরণের বিধিসমূহ দেওয়া আছে একটা, দেখুন পাল্লা ওজন বটখারা ব্যবহার করে সমীকরণ a three x plus seven is equal to fifteen থেকে সমীকরণ এত পাওয়ার প্রক্রিয়া কেমন হয়ে গেল, মানে এই সমীকরণ থেকে আমরা এটা কিভাবে পেতে পারি। ওকে, তো দেখা দেখুন এখানে এখানে থ্রি এক্স আছে, এখানে এখানেও আমাদের থ্রি এক্স আছে। এরপরে এই মাইনাস সেভেনটা আমি এপাশে নিয়ে গেছি, এখানে কি করছি মাইনাস সেভেনটা এপাশে প্লাস করে দিচ্ছি, এখানে কি করছি প্লাস করছি, তাহলে পনেরোর সাথে কি হবে এখানে এই সেভেন যোগ হবে এখানে। তার মানে দেখুন এখানে আমাদের রেড কালারগুলো বলতে আমাদের মাইনাস সেভেন, এখানে কি এখানে মাইনাস সেভেন, আর আমাদের তিনটে এক্স এখানে তিনটে এক্স দিয়ে দিলাম। আর এই এটাকে আমি যদি এই পাশে যখন এখানে নিয়ে যাবো তখন আমাদের কি মানটা প্লাস হবে এখানে। তো আগে থেকে তো আমাদের মোটামুটি এখানে কটা ছিল, এখানে পনেরোটা ছিল, এখানে একটা একটা দুটা হুম তিনটা চারটা আটটা বারোটা, এই পনেরোটা আমাদের আগে থেকে ছিল। এখন আমাদের এই যে এই কয়টা হুম এই কয়টা কিন্তু আমাদের নতুন করে আসছিল এখানে, মানে তিন চারে বারো তেরো চোদ্দ পনেরোটা আমাদের আগে থেকে ছিল। এবার আমাদের এই সাতটা এখানে, এই সাতটা আমাদের কি হবে এখানে আসবে, এখানে সাতটা দেখুন এই যে এভাবে চারটা আর তিনটা সাতটা এখানে এভাবে আমাদের আসলো এখানে। তার মানে এখানে হবে কি থ্রি এক্স হবে এখানে, আর এখানে এই সবগুলো যোগ হবে, তার মানে কি পনেরো আর সাথে কত বাইশ হবে এখানে। এই আর কি বিষয়। এখন আমাদের যে একক কাজগুলো দেওয়া আছে এখানে একটু জাস্ট ভালো করে খেয়াল করুন।
বলছে এখানে যে আপনার seven x plus five is equal to twenty five, এটা থেকে আমরা এটা এটা কিভাবে আসে আমরা এটা প্রথমত দেখব। তো আমরা প্রথম নাম্বারটা দেখতেছি এখানে দেখুন যে seven x plus five is equal to twenty five থেকে seven x is equal to কত এখানে টোয়েন্টি। পাল্লা বটখারা ব্যবহার করে আমরা এখানে এক্স বলতে আমরা জাস্ট এটা বুঝতেছি এখানে এটা এক্স প্লাস ওয়ানের জন্য হচ্ছে আমাদের এখানে এই রেড কালার গ্রিন কালারের আমাদের যে ডটটা আছে এখানে, ওকে। এখন ভারসাম্যটা আমি জাস্ট একটু দেখি কি করছি এখানে। তো আমাদের এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে এটা হচ্ছে সেভেন এক্স এটা। আর এখানে কত আছে বলুন তো, এখানে আপনার আছে হচ্ছে কত পাঁচ আছে, এখানে কত আছে পাঁচ, এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচ, এখানে পাঁচ আছে। আর এখানে আমাদের কত ছিল পঁচিশ ছিল এখানে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশটা এখানে আছে, তাই না? এখন এই পাঁচটা যখন এখানে আসবে তখন আমাদের কি হবে, এখানে পাঁচটা বিয়োগ হবে এখানে, তার মানে এই যে পাঁচটা বিয়োগ কেমনে হবে এখানে, এই তিনটা বিয়োগ হবে আর হচ্ছে এই দুটো বিয়োগ হবে এখানে, ওকে। এই পাঁচটা আমাদের বাদ যাবে, তো এই পাঁচটা আমাদের মোটামুটি এখানে এই যারা বাদ গেছে এখানে দেখুন এই যারা ফাঁকা পড়ে আছে, তার মানে এটা এখানে আছে সেভেন এক্স আর এখানে কত আছে এখানে টোয়েন্টি আছে, এখানে কত আছে টোয়েন্টি, তার মানে সেভেন এক্স এগুলো টোয়েন্টি হবে এখানে, ওকে। এখন পাল্লা বা বটখারা কেমনে ব্যবহার করছে দেখুন আমাদের seven x plus five is equal to পঁচিশ, তাহলে আপনি চাইলে এখানে এই এই পাশে হচ্ছে আপনি পাঁচ যোগ করতে পারেন রেড কালার দিয়ে। আপনি যে মনে করেন যে না আমি এখানে পাঁচ দিয়ে মানে রেড কালার দিয়ে পাঁচ যোগ করবো এখানে, তাও হবে এখানে। দেখুন আমি এই জন্য একটু জাস্ট এটাকে ডটটাকে একটু বড় করে নিচ্ছি এখানে, পাঁচ যোগ করে নিচ্ছি এখানে, ওকে। এটা তারপরেও খুব ছোট আছে, আমি মোটামুটি একটা মানে মোটামুটি একটা নেব যে এই ধরুন আমি পাঁচটা এখানে করলাম, এই যে একটা, এই দুটা, এই তিনটা, চারটা, এই যে পাঁচটা আমি দিলাম এখানে, ওকে। এখানে আপনি পাঁচটা দেন মাইনাস করেন এখানে এক দুই তিন চার, এই যে পাঁচ করলাম এখানে। এখন আপনি যদি কাটাকাটি করেন সবগুলো দেখবেন যে এই এগুলো আমাদের এই এটার সাথে এটা চলে যাবে, এর সাথে এটা চলে যাবে, এর সাথে এটা চলে যাবে, এর সাথে এটা চলে যাবে, মানে এখানে সবকিছু কাটা যাবে। আর এখানে আমাদের এইটা চলে যাবে, এটা চলে যাবে, এটা চলে যাবে, এটা মানে এই এখানে এই যে কোনো পাঁচটা আমাদের চলে যাবে। বা আপনি চাইলে এখানে এখান থেকে এই পাঁচটা এখানে কাটতে পারেন, তাই না? যে কোনো পাঁচটা আপনি কাটতে পারবেন এখানে, তার মানে অংশটা এরকম দাঁড়াবে। তো এখানে দেখুন এই যে উভয় পাশে পাঁচ বিয়োগ করছে, এখানে বিয়োগ করলে আমাদের সেভেন এক্স হবে, এখানে টোয়েন্টি হবে এখানে। বা আপনি চাইলে এখানে এই পাঁচটা যেহেতু পাশে যোগ আছে, এটা পাশে বিয়োগ হবে এখানে, তার মানে seven x is equal to twenty five minus five হবে, তার মানে কত এখানে বিশ হবে এখানে। এরপরে আমাদের এখানে দুই নম্বর যে ম্যাথটা আছে দেখুন, এই অংশটা থেকে আমরা কি এই অংশটা মানে মানে এটা থেকে আমাদের এটা করব। দেখুন আমাদের এখানে থ্রি এক্স প্লাস টু আছে, এখানেও থ্রি এক্স প্লাস টু আছে, এখানে টু এক্স প্লাস ওয়ান আছে, টু এক্স প্লাস ওয়ান, এখানে আমাদের পাঁচ আছে, এখানেও পাঁচ আছে। তো উভয় থেকে আমি যে পাঁচ ভাগ করে দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? তো এগুলো একটু পড়বেন এখানে, আমাদের থ্রি এক্স এর জন্য এটা দেওয়া আছে এখানে, অ্যান্ড টু এক্স এর জন্য এই গোল বৃত্তটা দেওয়া আছে এখানে। এখন ভারসাম্য রক্ষার জন্য আমরা এখানে যে পর্যবেক্ষণটা করবো এখানে ধরুন তাহলে আমাদের এই প্রত্যেকটা কি এখানে বলতো এখানে three x plus two, three x plus two প্রত্যেকটাই, যেহেতু পাঁচটা আছে তার মানে এখানে ফাইভ এক্স হবে এখানে। আর এখানে এই প্রত্যেকটা কি এখানে কি টু এক্স প্লাস ওয়ান, মানে প্রত্যেকটা গোলকে আমরা টু এক্স প্লাস ওয়ান ধরবো, যেহেতু পাঁচটা আছে তার মানে এখানে ফাইভ এখানে গুণ হবে এখানে। ওকে, এখন আপনি এই প্রক্রিয়াটা কেমন করবেন এখানে দেখুন, যে আপনি করবেন কি ভাগ করে দেবেন, এখানে কি করবেন ভাগ করবেন। এখানেও পাঁচ আছে এখানেও পাঁচ আছে, তার মানে এই পাঁচ পাঁচ দ্বারা ভাগ করে দিলে কি হচ্ছে এখানে, এখানেও পাঁচকে পাঁচ মানে পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে কত হবে এখানে এক হবে, তার মানে জাস্ট একটা থাকবে এখানে, এখানেও শুধু একটা থাকবে, তার মানে একটা এখানে স্কোয়ার থাকবে একটা কি বৃত্ত থাকবে এখানে, তাই না? এখানে দেখুন যে উভয় পাশে পাঁচ দ্বারা ভাগ করছে, এখানে কি করছি পাঁচ দ্বারা ভাগ করছে, ভাগ করলে আমাদের মোটামুটি এখানে কাটাকাটি যাচ্ছে এখানে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে তিন নাম্বার ম্যাথটা এখানে দেখি আমরা যে three x by two plus seven x by seven by four থেকে আমরা এই মানটা বের করবো। এটা কেমনে বের করবো এখানে দেখুন দেওয়া আছে এখানে থ্রি এক্স বাই টু আর সেভেন বাই ফোর আছে এখানে, এটাতে আমরা এটা বের করবো। তো আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি যে উভয় পক্ষে আপনি এখানে কি আছে এখানে থ্রি এক্স বাই টু না is equal কত এখানে সেভেন বাই ফোর, উভয় পক্ষে আপনি করবেন কি এখানে চার দ্বারা গুণ করে দেবেন। কত কত দ্বারা গুণ করবেন চার দ্বারা। কেন চার দ্বারা গুণ করবে এখানে চার দ্বারা গুণ করলে আমাদের এই চারটা উঠতেছে, তাহলে কত হবে এখানে three x by two into four করবেন এখানে, এখানেও কি seven by four into four করবেন। এখানে তো উপর নিচে আমাদের ফোর ফোর কাটা যাবে, থাকবে এখানে কি, আর এখানে আমাদের দেখুন তিন চারে বারো হচ্ছে এখানে বারো এক্স বাই কত হবে এখানে টু হবে, কারণ এটা এই চারটা গুণ মানে উপরে থাকবে এখানে, আর এখানে সাত থাকতেছে, এই এই দুই দ্বারা এটা কাটলে কত ছয় হবে এখানে, মানে six x is equal to seven হবে এখানে, তাই না? এই সিক্স ইকুয়াল টু আমরা সেভেন পেলাম এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এরপরে আমাদের দেখুন আমাদের কি বলা আছে এখানে ফাইভ এক্স প্লাস টু থেকে সেভেন এক্স মাইনাস ফোর মানে sorry five x plus two is equal to seven x minus four থেকে এই seven x minus x seven x minus four এবং ফাইভ এক্স প্লাস টু আমরা এখানে কনভার্ট করবো, জাস্ট এখানে পক্ষান্তর করলে হয়ে যাচ্ছে। সো এটা তো আমরা দেখলাম এখানে এই বটখাড়াটা আমরা জাস্ট দেখি একটু। ও আমাদের এটা এখনো শেষ হয়নি নাকি? এটা তো আমাদের এখনো শেষ হয়নি। আমাদের এখানে কি বলা আছে দেখুন তো, এরপর আমরা যেটা পেলাম সিক্স এক্স পেলাম, তা প্রত্যেকটা যদি আমাদের এক্স হয় তাহলে কত হবে এখানে এটা সিক্স এক্স, আর এখানে আমাদের কত সেভেন আছে এখানে, যে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। এখন আপনি চাইলে করতে পারবেন কি এখানে যে দুই দিয়ে গুণ করে দেন তাহলে আমাদের বারো হবে, দুই দিয়ে গুণ করলে কোনো সমস্যা না তো নেই, দুই দিয়ে গুণ করলে এখানে ছয় আছে এখানে বারো হবে, এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয় দশ এগারো বারো, প্রত্যেকটা এক্স করে। আর এখানে এবার কিন্তু আমাদের এক্স কি গুলো এখানে স্কোয়ারটা ধরছে এখানে, আর এখানে প্লাস ওয়ান বলতে আমাদের বৃত্তটা ধরা হয়েছে এখানে। যাই হোক, এখন তারপরে আপনি দুই দিয়ে গুণ করলে আমাদের কি হবে, এখানে সাত ছিল এখানে, এখানে আমাদের সাত হলো, আরেকটা সাত হলো, ডাবল হয়ে গেল এখানে জাস্ট, আর কিছু না। এই তো এই দুই দিয়ে গুণ করে আমাদের বারো এক্স is equal to চোদ্দ এখানে করছে। ওকে, তো এটা দরকার নেই দেখার। এখন কথা হচ্ছে আমি পাঁচ নম্বর ম্যাথটা দেখবো।
তো এটা তো পড়ছি আমি ম্যাথটা, এখানে জাস্ট পক্ষান্তর করলে হবে। এখানে five x plus two is equal to seven x minus four থেকে seven x minus four is equal to five x plus টুতে রূপান্তর। এখানে আমরা এক্সটাকে ধরবো, এখানে বর্গটা ধরবো, আর হচ্ছে বৃত্তটাকে ধরলাম কি প্লাস ওয়ান, আর মাইনাস ওয়ান হচ্ছে আমাদের কি রেড কালারটা। তো এইটা আমার এখানে এভাবে ভারসাম্য কিভাবে নির্ণয় করে দেখি। তো প্রথমে আছে কি এখানে ফাইভ এক্স প্লাস টু আছে, তার মানে এই এটা হচ্ছে এক্স হয়, তাহলে আমাদের ফাইভ এক্স, আর এখানে দুই আছে এখানে, আবার দেখুন এখানে সেভেন এক্স, এখানে কি এটা সেভেন এক্স, আর এখানে মাইনাস ফোর আছে, এখানে মাইনাস ফোর কিন্তু এটা। ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, বা আপনি এখানে চাইলে যে এই এই মানটা এই সেভেন এক্স, এটা হচ্ছে আমাদের সেভেন এক্স, আর এখানে কত এখানে বলুন তো, এখানে মাইনাস ফোর, আর এখানে হচ্ছে ফাইভ এক্স, আর এখানে কত বলুন তো, এখানে এটা প্লাস টু কিন্তু এখানে আপনি যে কোনো একটা করতে করলে কিন্তু হবে এখানে। তো এটা আমি করলাম, করার পর পক্ষান্তর করবো এখানে। পক্ষান্তর মানে কি, এইটাকে আপনি এই পাশে নেবেন, এই এটাকে এই পাশে, মানে ইকুয়ালের উভয় পাশে। যদি আপনি এক্স ইকুয়াল টু ওয়াই লিখতে পারেন, তার মানে এক্স ওয়াই ইকুয়াল টু এক্সও লেখা যাবে। ওকে, তো এখানে আমি ইকুয়ালের এই পাশগুলো ও পাশে নিয়ে গেলাম, মানে পক্ষান্তর করলাম এখানে। ওকে, তো পক্ষান্তর এখানে এই প্রকারের প্রতিসাম্য বিধি কিন্তু আমাদের এখানে ব্যবহার করা হয়েছে এখানে, তার মানে জাস্ট পক্ষান্তর করে দিলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে এখানে। I think এটা আসলে খুব বেশি হার্ড জিনিস না। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি যোগের সমীকরণ নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।